ভোট ভালো হচ্ছে, মানুষের প্রতি ভরসা আছে আমাদের, মানুষও আমাদের আশীর্বাদ দোয়া করেছে, আগামী দিন ভালো হবে আমাদের।
এখন পর্যন্ত কি কোনো এলাকায় কোনো ঝুটঝামেলা বা কোনো কিছু সমস্যা?
কিছু কিছু ছোট ঘটনা ঘটেছিল, সেগুলো আমরা গিয়ে দেখেছি। অনেক জায়গাতে সমস্যা মিটে গেছে, অনেক জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করেছে, ভোটকে হুমকি দেওয়ার চেষ্টা করেছে, সে জায়গায় আমরা গিয়ে পৌঁছেছি। মানুষ আবার স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে তারা ভোট দিতে আসার জন্য তৈরি হচ্ছে। আর মানুষকে ভয় দেখিয়ে রাখার চেষ্টা করছে, তো মানুষকে পারছে না।
একাধিক
সমস্যা কিছুটা সমস্যা তো হবে, লেট হচ্ছে ভোট দিতে গিয়ে, তারাকে আবার হয়তো লাইনে গিয়ে দু ঘন্টা লেট হলে দু ঘন্টা পরে তারা ভোট দিতে পারছে, এটা একটা সমস্যা। তারপরে এই মেশিনটা কতক্ষণ পর আবার চালু হবে, মানুষ এসে দাঁড়িয়ে থাকছে, লাইনে দাঁড়িয়ে থাকছে, মানুষ হয়রানি হচ্ছে। তবে নির্বাচন কমিশনের সঠিকভাবে সব কিছু টেস্ট করার পরেও এসে খারাপ হচ্ছে, এটাও একটা।
কমিশন বা পুলিশ।
পুলিশের ভূমিকা খুব ভালো বলবো তাও না, তবে মানুষ ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে বলে এটা ভালো।
আর জঙ্গিপুর লোকসভায় দুটো কি বলবেন?
আজকে
তবে এইসব বক্তব্য না বলাই ভালো। মুর্শিদাবাদ জেলা একটা শান্তিপ্রিয় জেলা, এখানে আমরা প্রত্যেকেই পাশাপাশি বসবাস করি, একসঙ্গে থাকি, একসঙ্গে খাই, একসঙ্গে অনুষ্ঠান বাড়ি যাওয়া আসা, একসঙ্গে আড্ডা মারা, সব কিছু। সে জায়গায় এমন মন্তব্য করা উচিত নয় কাউরে যে একটা ঝামেলা সৃষ্টি।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় সন্তুষ্ট?
কেন্দ্র বাহিনীর ভূমিকা কিছু কিছু জায়গায় ভালো আছে, কিছু কিছু জায়গায় হয়তো তারা ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য সমস্যা হচ্ছে, সে জায়গাতে আমরা গিয়ে যোগাযোগ করছি, তবে মোটামুটি খারাপ না, ভালো।
বেলা এগারোটা পর্যন্ত থার্টি পার্সেন্টের বেশি জঙ্গিপুর লোকসভায় ভোট পোল হয়ে গেছে।
পোলটা কিছুটা কম হচ্ছে, কিন্তু এই এলাকায় মানুষ রাজমিস্ত্রিগুলো বাইরে, মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিক বেশি, বেশিরভাগই বাইরে। তারা অনেকেই ভোট দিতে ইচ্ছা থাকলেও আসেনি। গরিব মানুষ, সামনে একটা পরব আছে, সেই পরবে অংশগ্রহণ করার জন্য তাদের অর্থের দরকার, সেই অর্থের জন্য তারা বাইরে কাজে আবার চলে গেছে। সে জায়গায় কিছুটা হলেও পার্সেন্টেজ কমতে পারে।
এই হঠাৎ দেখা যাচ্ছে মহিলাদের, মানে সকাল থেকেই মহিলাদের ভোট দানের একটা আহ, আবহাওয়া বেশ ভালোই দেখা যাচ্ছে, লাইন লম্বা লাইন।
লম্বা লাইন লক্ষ্য করা।
বাড়িতে মহিলা আছে তো বেশি, মহিলাদের তো লাইন হবেই, এটা স্বাভাবিক।
সাত সকালেই আহ, ধনঞ্জয় ঘোষ তৃণমূল নেতার সাথে জড়িয়ে পড়লেন, যে বচসা বা হাতাহাতি।
তবে এটা কোনো রাজনৈতিক নেতারই জড়িয়ে পড়া উচিত নয়, তার কারণ মানুষ ভোট দেবে, যাকে ভোট দেবে তাকে মাথা পেতে নিতে হবে। নির্বাচনে জয় পরাজয়ের জন্যই নির্বাচনটা, নাহলে তো নির্বাচন হতো না।
সব মিলিয়ে কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি ভালো আছে আমার। হ্যাঁ,
গ্রামের ভিতরে যে দৃশ্য কেমন শুনতে পাচ্ছেন? ভালো?
গ্রামে যেগুলো আমাদের গিরিয়া সেকেন্দারা মানুষ একটা ভয় ভীতির কাজ করছে, তার ভেতরেও মানুষ ভোট দিতে যাচ্ছে।
আপ- আপনি তো ভিজিটে গেছিলেন, কেমন দেখলেন?
গিয়েছিলাম, মানুষের লাইন আছে, মানুষ চোখে মুখে ইশারা করছে, কিন্তু সামনাসামনি কথা বলতে পারছে না।
বিজেপি প্রার্থী।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।